জানি আমার গুরু নান গুরুর দোয়ায় আমি এই পর্যন্ত আইতে পারছি, আমি এটাই ভাইরাল, আর কিছুই না। আমার গুরু নান গুরুর দোয়ায় আমি এই পর্যন্ত আইতে পারছি। মানে আমার আম্মুর বাড়ি চাঁদপুর।
চাঁদপুর,
হ্যাঁ, আমার আম্মুর বাড়ি চাঁদপুর। আমার আম্মুর বাড়িতে আমি জন্ম হয়েছে।
মানে নানা বাড়ি চাঁদপুর।
হ্যাঁ, নানা বাড়ি চাঁদপুর।
চাঁদপুরে বড় হয়েছে তুমি?
হ্যাঁ, সংসার কি যে আমি দেই, আমি যাই পারি তাই দেই, এটা দিয়ে চলে।
আচ্ছা,
আমি পড়াশোনা বেশি করি না হইছে না, আমি বুঝতেছি আমি কিরকম। আর আমার ছোটোকালে একটা সিন, আর এখন আস্তে আস্তে বড়। আর
সুপ্রিয় দর্শক, সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন। আর এই মুহূর্তে আমাদের সাথে আছে সেই সুন্দরী কমলা রুহানী, যার সুন্দর হাসিতে অনেক মানুষ পাগল। তো সরাসরি তার কাছে যাবো। রুহানী, কেমন আছো?
ভালো আছি ভাইয়া,
কি অবস্থা?
ভালো।
অনেকদিন পরে তোমার সাথে দেখা হলো।
হ্যাঁ,
আচ্ছা, অনেক ইয়ে অনেক দর্শক আমাদের নতুন আছে, ঠিক আছে, তাদের মাঝে তোমার পরিচয়টা একটু দিবা। তোমার পরিচয়টা একটু বলো দর্শকদের।
কইতাছি দাঁড়া। আমি রোহানি, সবাই তো চিনে আমাকে, আর আর কি পরিচয় দিন।
আচ্ছা, পরিচয় দেওয়ার আর কিছু নেই। আচ্ছা আচ্ছা রোহানি, তো ঈদের কি প্রস্তুতি কি?
আমার নাম রোহানি, সবাই জানে।
ঈদ তো চলে আসলো খুব শিগগিরই।
আমার গলাটা এক ভেঙে গেছে গা প্রথম, এক নম্বর কথা, আমি কথা বলতে পারতাছি না। প্লিজ, আমি যে ভালো কথা বলতাছি, ভালো মধ্যে খারাপ কথা, আমার সত্যি আপনারা কেউ মাইন্ড করবেন না, আমার কথায় কষ্ট পাবেন না প্লিজ। এই কথাকে বইলা লইছি। আমি বেশি দুষ্টামি করি, আপনারা সবাই জানেন আমি ভিডিওতে দুষ্টামি করি, সবাই জানে।
আচ্ছা রোহানি, এর আগে যে প্রতিবেদন করা হয়েছে, ঠিক আছে, ওখানে তো তুমি অনেক ভাইরাল হয়েছো বা দর্শকরা তোমাকে অনেক খুব আপন করে নিচ্ছে, ঠিক আছে, তো সেই ক্ষেত্রে যদি বলতে যে তোমার কেমন লাগে এই ভাইরাল হওয়ার পরে কেমন লাগতেছে?
ভাইরাল ভাইরাল মানে আমি বুঝি না, আমি এখনো ভাইরাল হইছি না হইছি। আমি একটা ভাইরাল হইছি, শুধু আমি এটাই বলুম, জানি আমার গুরু নান গুরুর দোয়ায় আমি এই পর্যন্ত আইতে পারছি, আমি এটাই ভাইরাল, আর কিছুই না। আমার গুরু নান গুরুর দোয়ায় আমি এই পর্যন্ত আইতে পারছি।
আচ্ছা, তুমি তো একজন তৃতীয় লিঙ্গের, তাই না?
হুম,
তৃতীয় লিঙ্গের একজন রুহানি এত সুন্দর হয়েছে, তো এই যে সুন্দর হওয়া বা এখন পর্যন্ত এত বড় হওয়া, তো তোমার ছোটবেলায় কোথায় কাটে? একেবারে ছোট্টবেলার থেকে আমরা যদি শুরু করি।
আমি গ্রামেই কাটছি, গ্রামের থেকে আমি গ্রামে ছিলাম, ঢাকা থেকে বড় হয়েছি ছোট করে।
ছোটকাল থেকে ঢাকা থেকে বড় হয়েছো।
ঢাকা,
আচ্ছা, তোমার দেশের বাড়ি কোথায়?
গোপালগঞ্জ।
একটু জোরে বলতে হবে।
গোপালগঞ্জ।
গোপালগঞ্জ।
হুম,
গোপালগঞ্জ থেকে ঢাকায় আসছো ঠিক কত বছর বয়সে?
না আমি মানে আমার আম্মুর বাড়ি চাঁদপুর।
চাঁদপুর,
হ্যাঁ, আমার আম্মুর বাড়ি চাঁদপুর। আমার আম্মুর বাড়িতে আমি জন্ম হয়েছে।
মানে নানা বাড়ি চাঁদপুর।
হ্যাঁ, নানা বাড়ি চাঁদপুর।
চাঁদপুরে বড় হয়েছে তুমি।
হ্যাঁ,
তো এর চাঁদপুরে যদি বড় হও, ঠিক আছে, তো তোমার পরিবারে জন্ম হয়েছো, পরিবারে তোমার কে কে আছে?
বড় হয়নি কে, জন্ম হয়েছে। হ্যাঁ, আমি আমাকে নিয়ে তিন বোন আর একটা ভাই আমার,
আচ্ছা, তো তোমরা তিন বোন এক ভাই।
এক ভাই।
আচ্ছা, বড় ভাই কি করে?
বড় নাই, আমি সবার বড়, আর ছোট ভাই একদম সবার ছোট।
আচ্ছা, তো সবার যে ছোট, হ্যাঁ, সে কি মানে সে কি করে?
হ্যাঁ সবার ছোট কুলে।
কোলে।
হ্যাঁ না, বোনে ইয়া কলেজ যায়, এবার ভার্সিটিতে উঠছে।
আর আর কেউ নাই? আর বোন কলেজে ভার্সিটিতে হয়েছে। বিয়ে হয়েছে না বিয়ে নেই?
হ্যাঁ বড় বোনের বিয়ে হয়েছে, মানে আমার ছোট যেটার বিয়ে হয়েছে।
তোমার তোমার ছোট আর কি। আচ্ছা, বাবা কি করে?
আমার বাবা তখন কিছু করে না, বাবা আগের মতো, আগে মানে কাম কাজ করতো,
আগে কি করতো? কি কাজ করতো?
আগে মনে করো কাম করতো, ঢালাই একশো কাজ করতো, এখন করে না,
হুম, এখন বাসায় থাকে।
এখন বাসা এখন পারে।
সংসার চলে কিভাবে?
হুম
সংসার চলে কিভাবে?
সংসার কি, এই যে আমি দেই, আমি যাই পারি তাই দেই, এটা দিয়ে চলে।
আচ্ছা
আমার পেশাটা হচ্ছে আমি একটা ডান্সার, আমি ডান্স করি, এটা দিয়ে সংসার চলে।
আচ্ছা আচ্ছা, যাক, তাহলে তো ভালোই। মানে পরিবারের এখন যে অবস্থা থাকে, তারা কি সবাই গ্রামেই থাকে নাকি ঢাকাতে থাকে?
ঢাকায়।
সবাই ঢাকাতে, হোল ফ্যামিলি ঢাকাতে।
হুম
আচ্ছা, তোমার পড়াশোনা কত দূর?
আমি বেশি পড়াশোনা করিনি, আমি ফাইভ পর্যন্ত লেখাপড়া করছি।
ফাইভ পর্যন্ত পড়াশোনা করছে, এরপরে পড়াশোনা হয় নাই?
না
কেন হয় নাই?
আমি পড়াশোনা বেশি করি না, হইছে না, আমি বুঝতেছি আমি কিরকম। আর আমার ছোটকালে একটা সিন, আর এখন আস্তে আস্তে বড়, আর
হুম,
মানে আর কি কম ক, তুমি তো সব তো বুঝো, আমি তো আগে ভিডিওতে বলছি।
আচ্ছা, যেহেতু হ্যাঁ অনেকেই দেখা যাচ্ছে তোমার এখন অনেকেই চেনে, হ্যাঁ, আর আমাদের অনেক দর্শক এখনো তোমাকে চেনে না, সেজন্য আর কি আমাকে জিজ্ঞেস করা।
ছোটকালে আস্তে আস্তে বড় হওয়াটা মানে বুঝলাম দশ বছর কালে, মানে আমি কোন জগতে আসছি আর আমি কোন জগতে বাস করতেছি। আর আমি তো মার কোলে ছিলাম, আস্তে আস্তে মার কোলেই বড় হয়েছিলাম। এখন যে সংখ্যা দশ বছর এগারো বছর হয়েছে, তাহলে বুঝছি আমি কিরকম। এর আগে তার বুঝি নাই কা।
আচ্ছা, তো এখন তুমি থাকো কোথায়? ঢাকাতে কোথায় থাকো?
আমি এখন ঢাকা জুরাইন থাকি।
জুরাইন।
হ্যাঁ
আচ্ছা, এইখানে ফ্যামিলির সাথে তো থাকো তোমার?
হ্যাঁ
আচ্ছা, তোমার গুরুমা কয়?
হ্যাঁ
তোমার গুরুমাকে?
আমার গুরুমা বাসা থাকি,
আচ্ছা, গুরুমার, তুমি কি গুরুমার বাসায় থাকো না আলাদা থাকো?
মানে আগে গুরুমা বাসা থাকতাম, এখন থাকি না, এখন নিজে বাসায় থাকি।
আচ্ছা, তো এখন কিভাবে কি করবা সামনে তো ঈদ, প্রস্তুতি কি?
এখন আমার একটাই কথা, আমি আগে ডান্স করতাম, এখন আর ডান্স করুম না। নিয়ত আছে আমি আমার গুরুমার লগে থাকতে চাই, যেটা আমার গুরুমা আমার গুরুমারা করে, আমার বড় মা করে, আমার নান গুরুরা করে, সেটাই আমি করব।
আচ্ছা, কি করে তারা?
তারা ওই যে কালেকশন করে ওইটাই করুম।
কালেকশন, শুধু কালেকশনই করার ইচ্ছা আছে, আর কোনো কিছু করার ইচ্ছা নাই?
হ্যাঁ, না আর কি, আর তো আমার জীবন আর কিছুই নেই। মানে আমি একটা জিনিস শিখুম করুম, এটা তো আমার, আর আমি কেমনি শিখুম?
আচ্ছা, তুমি এই যে সুন্দর, সুন্দরের জন্য অনেকে প্রেম প্রস্তাব টস্তাব পাও না?
আমি সুন্দর কে বলছে? আমি সুন্দর
তুমি সুন্দর না? এই যে সুন্দর।
না? ইয়ে কো
আচ্ছা, তো এই যে তোমার গলায় ঘাড়ের ট্যাটু, এই ট্যাটুটার মূল কারণটা কি?
ট্যাটু সুন্দর লাগে দেখে আমাকে সুন্দর লাগছে, তার জন্য করছি।
আচ্ছা, আর তুমি কত করে নাও,
কি কথা কয় না,
মানে ড্যান্স করতে কত করে নাও?
মানে একটা নাচতে প্রোগ্রাম গেলে হাইস গেলে তিন হাজার এরকম, হ্যাঁ তিন হাজার সাড়ে তিন হাজার এরকম, দুই হাজার।
তিন হাজার। আচ্ছা, তো এই যে টাকাগুলো, হ্যাঁ, এগুলো কি তোমার গুরুমাদের দিয়ে দিতে হয় নাকি এটা আলাদা তোমার নিজের?
না এটা আমি নেই, আমার গুরুমাকে আমি ভালোবাসা দিই, ভালোবাসা। আমি যেমন আজকে দুই হাজার টাকা পাইছি, দুই হাজার টাকা পাইছি মানে নাচছা, তা আমি তাকে ফোন দা বলি, মা আমি অমুক জায়গায় যেতেছি আজকে প্রোগ্রামে, তুমি কি কও? আচ্ছা বাবা যাও। তাহলে আসলে আবার মানে আজকে না দিতে পারি, এক লগে আমার কোনো মাস হয়, আর নাহলে মাস না হয় যেসম যাই সেসম গুরুমার জন্য কিছু নিয়ে যাই, সে ভালো আছে।
আচ্ছা, তো এখন তোমরা এক গুরুমার কাছে কতজন আছো?
মানে এরকম আমরা এক গুরুমার কাছে আছি পনেরো বিশ জন,
পনেরো বিশ জন। তো তোমার গুরুমা ইয়ে পনেরো জনের কি একদিনই কাজ ফেলে নাকি তোমাদের ছুটির দিন কবে?
মানে
মানে কালেকশন করার বন্ধের দিন কবে?
শুক্রবারে।
একদিন বন্ধ, আর অন্যান্য দিন ডিউটি।
হ্যাঁ
আজকে কালেকশন ছিল না?
না আমরা তো এতদিন মনে কর ওই যে ঈদের কালেকশন লাগে পয়লা বৈশাখ, এ পয়লা বৈশাখেরটা নিচ্ছি আগে, এমনি ওই যে ঈদের বকশিসের জন্য আমারটা আমগুলো শেষ।
আচ্ছা, কত করে কামাই হয় প্রতিদিন তোমার?
কি
মানে কালেকশন করে কত টাকা করে পাও?
আটশো এক হাজার পাঁচশো ছয়শো।
আটশো, এক হাজার।
হ্যাঁ
আচ্ছা, তো এই যে তোমার গুরুমা, হ্যাঁ, সব টাকাই কি গুরুমাকে দিয়ে দিতে হয়?
না গুরু মা নিবে না, আমাদের নিয়ম কি, আমাদের সে এই যে আজকে একটা কথা কি, আজকে আমি নিজে আপনাকে এটা বুঝেন, আজকে একটা একজনে কানতে কানতে আমার আমার সামনে আসছে, তা সে আইসা বলে আমি তোমাদের মতো, তারা আমি রাখি, তাহলে আমার খাওয়াইতে হইবো না, পড়াইতে হইবো না, সব কিছু আমার করতে হইবো না। তা সে এতদিন পালছে, সে এই যে আজকে আমি এত বড় হয়েছি, সে নাম করা তার জন্য আমি হইতে পারছি, আসলে তার লাগে হইতে পারছি না। কারণ সে আজকে আমার দাবি করে আমার তা দিতে হবে,
আচ্ছা প্রিয় দর্শক, বরাবরের মতো বলে আসে আমাদের এই অনুষ্ঠানগুলো
কারণ দাবি কি আমার হ্যাঁ না দাবি করে আমার দিতে হইব, এটা আমার হাইট দিয়ে দিতে হবে।
আমাদের এই অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়। বিভিন্ন সময় বিভিন্ন অসহায় মানুষের জীবনের গল্প আমরা তুলে ধরে আজকে তৃতীয় লিঙ্গের রুহানির জীবনের গল্পের একটি পর্ব আমরা আপনাদের মাঝে তুলে ধরলাম। আশা করি আগামী পর্বে আরও অন্যরকম কিছু ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতে পারবো। সেই সময় পর্যন্ত অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। এত সময় সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।